রোহিতাসগড় দুর্গ পশ্চিম বিহারের সাসারামের বিন্ধ্য পর্বতের কাইমুর রেঞ্জের উপর অবস্থিত এই দুর্গটি প্রায় সাত আটশো বছরেরও প্রাচীন। এই দুর্গটি চুনসুরকি এবং গ্রানাইট দ্বারা নির্মিত হয়েছে এবং গ্রানাইট পাথরের নিদারুণ কারুকার্য কিন্তু এই দুর্গে আসলে দেখা যাবে। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটা জীবন্ত ব্যতিক্রমী দুর্গের কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। এটি মূলত হিন্দু শাসক যে হরিশ্চন্দ্র ছিল তার পুত্র রোহিতাশ্বরের নাম অনুসারে এই দুর্গের নামকরণ হয়েছে। পরবর্তীকালে মুসলিম যুগে বিশেষত মুঘল এবং শেরশাহ সুরির আমলে ক্ষমতার হাত বদলে এই দুর্গ কিন্তু তাদের দখলে চলে যায়। এই জন্য এই দুর্গে মুসলিম এবং হিন্দু সংস্কৃতির কিন্তু একটা বড় মেলবন্ধন আমরা দেখতে পাই। শান্ত স্নিগ্ধ পাহাড়ি উপত্যকায় অবস্থিত এই দুর্গটা কিন্তু এক নিদারুণ সৌন্দর্যের মানে দৃশ্যমান সৌন্দর্যের কিন্তু উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে। চারিপাশে ছোট ছোট গ্রাম আর মাঝখানে এই দুর্গ অবস্থিত।